নৈহাটির বড় মায়ের প্রসাদ নিতে গিয়ে এত বড় লাইন আমি জীবনে কোনোদিন দেখিনি, বিশ্বাস করুন। হয়তো অনেক মন্দিরে এত বড় লাইন হয়ে থাকে, কিন্তু আমি সচরাচর এরকম লাইন কোনো মন্দিরে আমি দেখিনি। আপনারা হয়তো দেখলে অবাক হয়ে যাবেন যে বড় মায়ের শুধুমাত্র নৈহাটির বড় মায়ের প্রসাদ সংগ্রহ করার জন্য যে এত বড় লাইন হতে পারে, সেটা দেখলে আপনি সত্যিকারের বিশ্বাস করবেন না। যে এই লাইন দেখে আপনি হয়তো আপনি বিরক্ত হয়ে যেতে পারেন, হয়তো আপনি মনে করবেন যে আমি বড় মাকে দর্শনই করবো না বা হয়তো বড় মার মন্দিরে যাবোই না, আপনার হয়তো রাগ হতে পারে। তবুও বড় মা যেহেতু নামটা এখন মুখে মুখে ছড়িয়ে গেছে, বড় মায়ের মহত্ব যখন এখন চারিদিকে প্রচার হয়ে যাচ্ছে, বেশ কয়েক বছর ধরে নৈহাটির বড় মা মানেই একটা মুখে মুখে একটা নাম। এই যে বড় মায়ের নাম শোনেনি এমন কোনো মানুষ এখন বর্তমানে আপনি অন্তত পাবেন না। বিশেষ করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে গণমাধ্যম এবং মানুষের মুখে মুখে তো এখন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে বড় মায়ের নাম। হয়তো সেই কারণেই কি না বা বড় মায়ের মহত্বর টানে এত মানুষের ভিড়, এত মানুষের উপচে পড়া ভিড়, এবং শুধুমাত্র বড় মায়ের প্রসাদ। আমি তো সত্যি মানে এখনও বলছি যে আমি এত বড় লাইন সহজে আমি কোথাও দেখিনি যে শুধুমাত্র বড় মায়ের প্রসাদ কালেক্ট করার জন্য বা বড় মাকে একবার দেখার জন্য, বড় মাকে একবার প্রণাম করার জন্য যে এত বড় লাইন হতে পারে, যেটা কিন্তু আপনি সচরাচর কখনো দেখবেন না বা অন্যান্য মন্দিরও আপনি দেখতে পাবেন না। হয়তো কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো মন্দির হতে পারে সেটা নির্দিষ্ট একটা দিনে, কিন্তু বড় মায়ের এই পুজোর অনুষ্ঠানে গিয়ে আমি তো সত্যি খুব মানে মানে কি বলবো, মানে আমি যেমন ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, পাশাপাশি কিন্তু আমি এত বড় লাইন দেখে আমি সত্যি খুব অবাক যে এত বড় লাইনকে সত্যি হতে পারে, সেটা বড় মায়ের এই মন্দিরে না গেলে আমি বুঝতে পারতাম না, এবং আমাদের এই ক্যামেরা বন্দি না হলে আপনাদেরকে আমি দেখাতে পারতাম না। সেই ছবিটা আপনারা আজকে দেখবেন যে বড় মায়ের মন্দিরে বা নৈহাটির এই বড় মায়ের মন্দিরে প্রসাদ পাওয়ার জন্য বা মাকে দর্শন করার জন্য বা মাকে একটু দেখার জন্য বা মাকে একটু প্রণাম করার জন্য কত মানুষ ছুটে আসে চারিদিক থেকে, কত মানুষ তাদের মনস্কামনা পূরণ করার জন্য প্রচুর প্রচুর মানুষ যেন বড় মায়ের মন্দিরে এসে হাজির হচ্ছে। আচ্ছা, আমার কথা শুনে আপনার মনে একটা বড় প্রশ্ন জেগেছে, সেটা হচ্ছে এরকম ভিড় কি রোজ হয়? প্রতিদিন কি এরকম ভিড় হয়, না আজও এরকম ভিড় হলো? সেটা নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। পাশাপাশি আপনারাও কি বড় মায়ের প্রসাদ সংগ্রহ করতে চান? তাহলে বড় মায়ের নৈহাটির বড় মায়ের প্রসাদ আপনারা কিভাবে পেতে পারেন, তাহলে এই ভিডিওটা দেখতে থাকুন। এবং বড় মায়ের এই মহত্ব, বড় মায়ের প্রসাদ কিভাবে পাবেন, বড় মায়ের ছবি কিভাবে পাবেন, বড় মাকে একবার ভালো করে দেখতে পারবেন, বড় মাকে দর্শন করতে পারবেন, বড় মাকে দেখতে পারবেন, বড় মায়ের কাছে মনস্কামনা পূরণ করতে পারবেন, সেটা কিভাবে সম্ভব সবটা আমি এই ভিডিওতে আজকে বলতে চলেছি। এবং দেখতে থাকুন এই ভিডিওটা, আশা করি আপনাদের সত্যিকারের খুব ভালো লাগবে।
যারা একটু ফাঁকা করে দিন, আমাদের যারা ছেলেরা আছে সদস্যদেরকে সহযোগিতা করুন।
একটু সরে আসুন, যাদের হয়ে গেছেন অযথা এখানে ভিড় করবেন না।
আচ্ছা, আপনাদেরকে আগে আমি প্রথমে বড় মাকে দেখাবো, ঠিক আছে? যেই বড় মা এখন কিন্তু সবার মুখে মুখে, আমার মনে হয় না এমন কোনো মানুষ আছে যে বড় মায়ের নাম শোনেনি। নৈহাটির বড় মা যার নাম শোনেনি এরকম কোনো মানুষ আছে বলে অন্তত আমার মনে হয় না, যে সবাই শুনেছে। প্রত্যেকটা মানুষ জানে যে নৈহাটির বড় মা বলে এখন মানে খুবই বিখ্যাত, বলা যেতে পারে জগৎ বিখ্যাত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এমনকি বিদেশ থেকেও প্রচুর পরিমাণে লোক এই বড় মায়ের মন্দিরে আসছেন এবং আপনার ভিড় দেখলেই মানে আপনার মাথা খারাপ হয়ে যাবে, বিশ্বাস করুন, আপনি নিজে দেখে অবাক হয়ে যাবেন যে ছবিটা আমি আপনাদেরকে দেখাবো, যে বড় মায়ের মন্দিরের মহত্ব এবং বড় মায়ের মন্দিরের এত জাগ্রত, এত মানে অনেক মানুষের বিশ্বাস নাকি বড় মায়ের কাছে গেলে নাকি তাদের মনস্কামনা পূরণ হয়, আর তাদের নাকি মনের যে মেঘ, মনের যে অন্ধকার, সেটা নাকি কেটে যায় বড় মায়ের কাছে গেলে। অনেকে তো চোখ ভিজে যায় বড় মাকে দেখলে। তো এই বড় মায়ের কে আগে আপনাদেরকে আমি দর্শন করাচ্ছি, এই বড় মাকে আগে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন, আগে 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 দেখে নিন বড় মাকে, একটু ভালো করে দেখুন এবং পারলে লিখে রাখুন জয় বড় মা। আচ্ছা, আপনারা দেখছেন এখন বড় মায়ের ছবিটা, যেই ছবিটা নৈহাটির বড় মায়ের ছবি, যেখানে বড় মা কালী মন্দিরের ছবি, তিনি একজন মা কালী, তো তার ছবিটা আপনারা দেখছেন এবং খুবই ভালো লাগছে এই ছবিটা আপনাদেরকে দেখাতে পেরে, যেটা অনেক ক্যামেরাবন্দি করতে পেরে আমার আমাদেরও খুব ভালো লাগছে। এবং মায়ের আশীর্বাদ নিন, মাকে প্রণাম করতে পারেন আমাদের স্ক্রিনে দেখেই। আপনারা দেখছেন সেই বড় মায়ের ছবি। তো এরকম বড় মায়ের ছবি পুজোর সময়ও তৈরি হয়, মানে অনেক বড় করে মূর্তি করে পুজো করা হয় এবং তাছাড়া সারা বছর মন্দিরে এই বড় মায়ের পুজো, যেই মন্দিরের ছবিটা আপনারা দেখছেন এবং যেই ঠাকুরের ছবিটা আপনারা দেখছেন, এই মূর্তির ছবিটাই সারা বছর মন্দিরে পূজিত হন।
তোমার প্রণাম করলাম করো, তোমার কিন্তু এরকম পাশ থেকে কিন্তু সহজ নয়।
আপনারা এতক্ষণ দেখলেন বড় মায়ের ছবি, আপনাদেরকে দরকার হয় পরে আমি আরও একবার দেখাবো। তার আগে বড় মাকে নিয়ে বেশ কয়েকটা কথা বলি, কিভাবে আমরা প্রসাদ সংগ্রহ করব, কিভাবে কি করলাম সেটা নিয়ে একটু কথা বলি আপনাদেরকে। আচ্ছা, আপনাদেরকে আমি প্রথমে বড় মায়ের প্রসাদ সম্পর্কে বলি। এই বড় মায়ের প্রসাদ সংগ্রহ করার জন্য আমাদেরকে প্রথমে অনলাইন কিংবা অফলাইন দুরকম পদ্ধতিতেই বড় মায়ের কুপন আপনারা কাটতে পারবেন, যেখানে কুপন সংগ্রহ করে প্রসাদের জন্য আপনারা দাঁড়াতে পারবেন। যারা কুপন কাটতে পারবেন না তারাও এমনি ফ্রিতে, বা ফ্রি বলবো না, তাদেরকে এমনি প্রসাদ দেওয়া হচ্ছে। আচ্ছা, আপনারা বড় মায়ের মন্দিরের সামনের অংশটা একটু দেখুন, হ্যাঁ দেখুন, আপনাদের খুব ভালো লাগবে।
যেখান থেকে প্রসাদ দেওয়া হচ্ছে পাশে কেউ দাঁড়াবেন না, অনুগ্রহ করে শুনবেন। যেখান থেকে প্রসাদ দেওয়া হচ্ছে পাশে কেউ দাঁড়িয়ে ভিড় করবেন না, লাইনের বাইরে কেউ দাঁড়াবেন না।
আবারও সেই প্রসাদ নিয়ে কথা বলছি। দেখুন, বড় মায়ের প্রসাদ বলে কথা, সবাই যেন প্রসাদের জন্য অপেক্ষা করছে, সবাই যেন প্রসাদের জন্য হুড়মুড়িয়ে পড়ছে, যেন কখন মায়ের প্রসাদ পাবে, কখন মার একটু প্রসাদ অন্তত তারা পেতে পারে। তার আগে মাইকে যে ঘোষণাগুলো করছে না, বড় মায়ের মন্দিরের মাইক থেকে যে ঘোষণাটা হচ্ছে, সেই ঘোষণা একটু শুনুন আপনারা।
যারা একটু ফাঁকা করে দিন, আমাদের যারা ছেলেরা আছে সদস্যদেরকে সহযোগিতা করুন, একটু সরে আসুন। যাদের হয়ে গেছেন অযথা এখানে ভিড় করবেন না, বেলাইনে ভিড় করবেন না। যারা নিজেদের সদস্য আছে পরে নিতে পারবেন।
আচ্ছা, বড় মায়ের প্রসাদ সংগ্রহ করার জন্য যে কত বড় লাইনে আমাদেরকে দাঁড়াতে হয়েছিল এবং কতটা কষ্ট করতে হয়েছিল সেই ছবিটা আপনাদেরকে আমি দেখাবো। তার আগে আপনাদেরকে আরেকটা লাইন দেখাচ্ছি। এই যে আপনারা যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটাও আরেকটা লাইন, যেখানে বড় মায়ের যারা কুপন কাটেনি, যারা কুপন সংগ্রহ করেনি তারাও প্রসাদ পাচ্ছেন সেই লাইন। এটা আলাদা করে বড় মায়ের মন্দির থেকে করা হয়েছে। যারা কুপন কাটবে তারা এক ধরনের লাইন, তারা একটা একটা নির্দিষ্ট লাইন হবে, আর যারা কুপন কাটবে না তাদের জন্য একটা নির্দিষ্ট লাইন হবে। মানে দুটো লাইন আলাদা আলাদা করে দুটো লাইন করা হয়েছিল, ঠিক আছে? এটা মন্দির থেকেই ঘোষণা করা হয়েছিল। এবার আপনাদেরকে আমি বলে রাখি, বড় মায়ের প্রসাদের কুপন ছিল দুই রকম। একটা হচ্ছে পঞ্চাশ টাকার কুপন ছিল, আর একটা হচ্ছে একশো টাকার কুপন ছিল। পঞ্চাশ টাকার কুপনের যে মানে মহাপ্রসাদের যে বাটিটা ছিল, বাটি না কি বলে ওটাকে কি জানি না, মালসাটা ছিল, সেটা ছিল একটু ছোট, আর যেটা একশো টাকা সেটা ছিল একটু বড়, যেরকম স্বাভাবিকভাবে হয় তেমনই। তো এটাই ছিল তফাৎ, যেটা তোমার অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই প্রসাদটা সংগ্রহ করা যেত। এবার আমি আপনাদেরকে যে ছবিটা দেখাবো, বিশ্বাস করুন সেই ছবিটা দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে যে এত বড় লাইন আমি অন্তত কয়েক বছরও দেখিনি। বিশ্বাস করুন, আমি বড় মায়ের মন্দিরে গিয়ে এত বড় লাইন, প্রায় কয়েক ঘন্টা অপেক্ষা করে অবশেষে প্রসাদ কালেক্ট করতে হয়েছিল। সেই লাইনটা আপনাদেরকে আমি দেখাবো। আচ্ছা চলুন আগে লাইনটা একবার আপনারা দেখে নিন। এই হচ্ছে সেই লাইন, যে লাইনের শেষ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর লাইনটা চলুন, ভিডিওটা আপনারা দেখছেন সেই লাইনটা, আর যে লাইনটা সহজে শেষ হচ্ছে না। দেখুন লাইনটা কন্টিনিউ চলছে, আপনারা অধৈর্য হবেন না, আপনারা বিরক্ত হবেন না এই লাইনটা দেখে যে এরকম লাইন কি সহজে হয়। হ্যাঁ, হয়তো কোনো কোনো মন্দিরে হয়, হয়তো আবার কোনো কোনো মন্দিরে হয় না। দেখুন লাইনটা কখনোই শেষ হচ্ছে না। আমি কিন্তু ভিডিওতে কোনো রকম কাটছাট করিনি, সম্পূর্ণভাবে যেভাবে ক্যামেরা বন্দি হয়েছে ছবিটা ঠিক সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি যে এত বড় লাইন যে কোনোভাবেই লাইনটা শেষ হচ্ছে না। অনেকক্ষণ ধরে লাইনটা চলছে, আমরা ক্যামেরাটা আস্তে আস্তে করে আমি যাচ্ছিলাম এবং সেভাবেই ছবিটা উঠেছে। দেখুন সেই বড় মায়ের মন্দিরের প্রসাদ কালেক্ট করার জন্য অবশ্যই এটা কিন্তু কুপনের লাইন, মানে যারা পঞ্চাশ টাকা হোক বা একশো টাকা দিয়ে যারা কুপন কেটেছিল তারা এই লাইনে দাঁড়িয়েছে। যেই লাইনের ছবিটা আপনি দেখছেন যে এই লাইনের মাধ্যমেই তারা কুপনের মাধ্যমে তারা প্রসাদ সংগ্রহ করবেন বলে তারা দীর্ঘ সময় ধরে প্রায় কেউ দুই ঘন্টা, দুই ঘন্টা কম বলছি আমি, তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, এরকম ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে যারা প্রসাদ কালেক্ট করার জন্য লম্বা লাইনে দাঁড়িয়েছেন। দেখুন লাইনটা মোটে শেষ হচ্ছে না, লাইনটা মোটে শেষ হচ্ছে না, লাইনটা দেখি কোথায় গিয়ে শেষ হয়। এই যে লাইন, এই যে লম্বা লাইন, এই যে এত বড় একটা লাইন, এটা কিন্তু নৈহাটির বড় মা, যার মহত্ব এতটাই, যার মুখে মুখে নাম নৈহাটির বড় মা, এই যেন সেটাই মিলে যাচ্ছে এখন। কুপনের মাধ্যমে যে যা পয়সা দিয়ে কুপন কেটেও তারপরে এত মানুষ যে লাইনে দাঁড়িয়েছে, আমি সত্যিকারের খুব অবাক হয়েছি যে এত বড় লাইন, এত বড় দীর্ঘ লাইন, যে লাইনটা মানে সত্যিকারের আমাকে খুব অবাক করেছে। আপনারা হয়তো দেখেছেন, আমি দেখি আপনারা দেখেননি সেটা আমি বলছি না, হয়তো দেখেছেন কিন্তু জীবনে খুব কম দেখেছেন যে নৈহাটির বড় মায়ের মন্দিরে বা বড় মায়ের জন্য এত বড় লাইন হতে পারে, সেটা আমি সত্যিকারের খুব অবাক হয়েছি। যেটা মানে আপনার অন্তত মাথা ঘুরিয়ে দেবে এবং আমার তো মাথা ঘুরে গেছে, মানে এত বড় লাইনে দাঁড়িয়ে মানে আমি সত্যিকারের খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম সেদিন, যে এত বড় দীর্ঘ লাইন। যাই হোক, অবশেষে লাইনটা কমপ্লিট করে যখন প্রসাদ কালেক্ট করলাম তো সেটা ভালো লাগলো। কিন্তু আরও একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই যে লাইনটা আপনারা এতক্ষণ দেখলেন এই লাইনটাই কিন্তু শেষ নয়। যখন প্রসাদ কালেক্ট করে যখন আমরা সন্ধ্যার সময় এখান থেকে বেরিয়ে আসছিলাম, তখন অনেক মানুষ আছেন যারা হয়তো দিনের বেলা রোদের তাপে দাঁড়াননি, তারা ভেবেছিলেন যে সন্ধ্যার সময় হয়তো সব লোক নিয়ে চলে যাবে, সন্ধ্যার সময় হয়তো হালকা হয়ে যাবে বা অনেকটা তো ফ্রি হয়ে যাবে জায়গাটা, তখন তারা আসবেন বা তখন তারা নেবেন, এই ভেবে কিন্তু প্রচুর মানুষ লাইনে দাঁড়াননি। তারা সন্ধ্যা থেকে লাইনে দাঁড়াতে শুরু করেছিলেন। মানে আপনাদেরকে আমি যে লাইনটা দেখালাম সেই লাইনটা তখন দ্বিগুণ হয়ে গেছে, বুঝতে পেরেছেন তো? এইটা দ্বিগুণ, মানে আমরা যখন ব্যাক করে মন্দির থেকে যখন বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম প্রসাদ কালেক্ট করে, তখন দেখছিলাম এই লাইনটা ঘুরে গেছে আবার, মানে ঘুরে গিয়ে আবার লম্বা হয়ে গেছে, মানে আরও বড় লাইনে পরিণত হচ্ছে। আমি তো দেখে কার্যত অবাক যে এত বড় লাইন, যে নৈহাটির বড় মাতে লাইন আমি শুনেছি যে অন্যান্য দিনগুলোতেও নাকি এত লাইন হয় বা অনেক মানুষ আসেন। আচ্ছা, আপনাদেরকে আমি এতক্ষণ যে ছবিটা দেখালাম সেই ছবিটা ছিল বৈশাখের অমাবস্যার দিনের ছবি এবং এই দিন বড় মায়ের অন্নকূট উৎসব পালিত হয়, যেখানে প্রায় চার থেকে সাড়ে চার হাজার কেজির অন্ন ভোগে বড়মা পূজিত হন, যেখানে বিরাট করে পূজিত হয়েছিলেন বড়মা। সেই বড় মায়ের পুজোর দিনের ছবি, যেটা বড় মায়ের অন্নকূট উৎসব নামে পরিচিত, সেই অন্নকূট উৎসবের ছবি যেই দিন আমরা গিয়েছিলাম সেই দিনের ক্যামেরাবন্দি ছবি এতক্ষণ আপনারা দেখলেন। এটা সেটা নির্দিষ্ট একটা খুব ভালো দিন ছিল, যেটা একটা বড় দিন ছিল বলে যে এত লোক হয়েছে তা নয়। আমরা যেটা শুনতে পাচ্ছি বা জানতে পেরেছিলাম যে বড়মার এই মন্দিরে নাকি অন্যান্য দিনগুলোতেও নাকি প্রচুর মানুষের ভিড় হয়, প্রচুর মানুষের নাকি মাকে দর্শন করতে প্রচুর মানুষ আসে, মার কাছে প্রণাম করতে আসে, মাকে পুজো দেওয়ার জন্য প্রচুর মানুষ আসে, মার কাছে মনস্কামনা পূরণ করার জন্য নাকি দেশ দেশান্তর থেকে বহু মানুষ, এমনকি বিদেশ থেকেও নাকি প্রচুর মানুষ ছুটে আসেন, প্রচুর মানুষ, প্রচুর ভিড় হয়, সেটা নাকি প্রতিদিনই হয়। আর তাছাড়া স্পেশাল কোনো দিন, সেটা কালী পূজার সময় কোনো স্পেশাল দিন হতে পারে, যখন কালী পূজার সময় বড় মূর্তি করে যখন বড় মায়ের পুজো হয় বা বিসর্জন হয়, সে সময় তো একটা ভিড় হয়। প্লাস কৌশিকী অমাবস্যার সময় একটা জাগ্রতভাবে পুজো হয়। এমনকি এই বড় মায়ের এই অন্নকূট উৎসব, যেখানে মা অন্নপূর্ণারও পূজা হয় একসাথে, এই অন্নকূট বড় মায়ের এই বৈশাখের অমাবস্যাতে হয়ে থাকে। সেই অন্নকূট উৎসবের এত বড় ভিড়, এত ভিড় সমাগম, এত লোক এসেছিলো বড় মায়ের এই পুজো দেখার জন্য বা এই পুজোর অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য বা বড় মায়ের প্রসাদ কালেক্ট করার জন্য, যে তারা তাদের একটুখানি বড় মায়ের যদি প্রসাদ তারা পেতে পারে তাহলে তারা বাড়িতে নিয়ে যেতে পারবেন এবং তারা একটু হলেও মনে ভক্তি করে খেতে পারবেন বা বড় মাকে স্মরণ করতে পারবেন যে প্রসাদের মাধ্যমে, যার জন্য এত লাইন, এত ভিড়। সোজা কথা শুনে রাখুন। যাই হোক, অবশেষে আমরা তো অনেকক্ষণ অপেক্ষা করে বা অনেক ধৈর্য সহ্য অনেক কিছু মানে কি বলবো বিরক্ত হয়েছিলাম ঠিকই, কিন্তু মা তো মাই, তাও কি করবো, বড় মায়ের কাছে এসেছি তো একটু তো কষ্ট করতেই হবে। তাই যাই হোক, অবশেষে প্রসাদ পেলাম। সে প্রসাদটা আমরা কালেক্ট করলাম, যেটা পঞ্চাশ টাকার কুপন ছিল, তিনটে বাটি আমরা কালেক্ট করলাম, কালেক্ট করে নিয়ে আমরা বাড়িতে আসলাম। তো সেখানে আমার একটু খারাপ লেগেছে, এই যে প্রসাদটা আপনি দেখছেন, আপনাকে আমি স্ক্রিনে দেখাচ্ছি যে এখানে রয়েছে পোলাও এবং আলুর তরকারি। দেখতে দেখুন প্রায় অনেকটা সাদা মাটা আর বাসটা বাড়িতে যেরকম তৈরি হয়, রান্না হয় পোলাও আলুর তরকারি, ঠিক সেরকমই লাগছে। আর এটা যে বড় মায়ের মহাপ্রসাদ, এটা কিন্তু বড় মায়ের অন্নকূটের মহাপ্রসাদ, যেটা একটা নির্দিষ্ট দিনে তৈরি হয়। এই প্রসাদটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ দিনের পুজো, সেই দিনের প্রসাদ, এটা কিন্তু আর পাঁচটা দিনের প্রসাদ না, এটা কিন্তু মহা বড় মার অন্নকূটের মহাপ্রসাদ। আপনি কিন্তু দেখছেন হয়তো একটা পোলাও আলুর তরকারি আপনার কাছে সিম্পল মনে হতে পারে, কিন্তু বিষয়টা কিন্তু বড় মার মহাপ্রসাদ, যেখানে আমি একটু অবাক হয়েছিলাম যে আমি ভেবেছিলাম হয়তো বড় মার অন্নকূটের মহাপ্রসাদ আরও হয়তো কিছু থাকবে বা আরও হয়তো বেটার কিছু থাকবে, এরকম তো হয়তো একটু আশা করছিলাম। তো প্রসাদ তো প্রসাদই, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে প্রসাদের যে চালগুলো ছিল, মানে যে পোলাওটা ছিল, সেটা মনে হয় আরেকটু সিদ্ধ হলে ভালো হতো, সেটা মনে হচ্ছিলো। তো আমি সেগুলো নিয়ে কিছু ভাবি না। তবে আমি আমার মনে হচ্ছিলো যেহেতু দেখুন, এটা আমি বড় মায়ের বা বড় মাকে উদ্দেশ্য করে বলছি না, এটা আমি ধর্মীয়ভাবে বলছি না, এটা আমি বিশেষ করে বড় মায়ের যারা মন্দির কর্তৃপক্ষ, যারা এইসব রান্না বান্নার দায়িত্বে যারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই কথাটা আমি বলছি। এটা শুধুমাত্র তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য, এটার সাথে আমার ভক্তিকে মিলিয়ে দেবেন না। দেখুন, মায়ের প্রসাদ সে পোলাও হোক বা আলুর তরকারি হোক বা একটা ছোটো সাদা তরমুজ বা একটা বাতাসা হলেও হয়ে যায়, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। সে যাই হোক, প্রসাদ তো প্রসাদই, সেটা নিয়ে আমার কোনো সমালোচনা করার কোনো জায়গা নেই। প্রসাদ যেমনই হোক সেটাই প্রসাদ। কিন্তু আমার সমালোচনা আমি এই কারণেই করছি যে যারা মন্দির যারা কর্তৃপক্ষ, তাদেরকে আমি বলতে চাইছি, তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে তাদেরকে আমি এটাই বলবো, তারা যেহেতু পঞ্চাশ টাকা বা একশো টাকার কুপনের মারফত যেহেতু তারা প্রসাদ দিচ্ছেন বা মানুষের কাছে প্রসাদ পাঠিয়ে দিচ্ছেন, তো সেক্ষেত্রে তারা এই যে দীর্ঘ সময় ধরে মানুষকে লাইনে দাঁড়িয়ে যে প্রসাদ কালেক্ট করতে হলো, এটার জন্য যদি তারা আরেকটু অন্যরকম ব্যবস্থা করতে পারতো বা আরও দরকার লাইনটাকে একটা জায়গা দুটো তিনটে লাইন যদি তারা তৈরি করে দিত, তাহলে মানুষ আরও ফাস্ট, এত দীর্ঘ সময় লাইনে দাঁড়াতে হতো না, তাহলে অনেক ফাস্ট অনেক সহজে কিন্তু মানুষ প্রসাদটা পেতে পারতো। ওইখানে কিন্তু অনেক পুলিশ ছিল, অনেক সিকিউরিটি ছিল, যার ফলে আমার মনে হয় না কোনো রকম সিকিউরিটি সমস্যা হতো, কারণ বড় মায়ের মন্দিরে অনেক সিকিউরিটি সবসময় থাকে এবং সেদিন তো অবশ্যই ছিল। তাহলে সেখানে এত দীর্ঘ সময় ধরে মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়ে মানুষ প্রসাদ পেয়েছে, তো সেটা না করলে হয়তো পারতো মন্দির কর্তৃপক্ষ, হয়তো লাইনগুলোকে আরও ভাগ করে দিতে দিতে পারতো বা আরও লোক বাড়িয়ে প্রসাদটাকে আরও ফাস্ট করে দিতে পারতো এবং প্রসাদের মান আরও বেশি উন্নত করতে পারতো এবং প্রসাদের মধ্যে একটু আলুর তরকারি আর পোলাও ছিল, তা সেটাকে আরও একটু কিছু যদি ওর মধ্যে মিক্সড করতো তাহলে হয়তো ভালো হতো। তো পোলাওটা যেরকম আর পাঁচটা বাড়ির সাধারণ পোলাও হয়েছিল ঠিক সেরকমই হয়েছে, তাতেও মায়ের প্রসাদ সেটাই হয়েছে। তো যাই হোক, সেটা নিয়ে আমি আর বাড়তি কিছু বলবো না। তো মায়ের প্রসাদ তো প্রসাদই, সেটা নিয়ে কিছু বলার নেই। তো আমি মন্দির কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করে ওটা আরও একবার বলবো যে তারা ভবিষ্যতে যদি মানুষ যখন প্রসাদের জন্য লাইনে দাঁড়াবে হোক বা পুজোর জন্য লাইনে দাঁড়াক, তাদের জন্য একটু যেন মন্দির কর্তৃপক্ষ সেভাবে ব্যবস্থা করে দেয় যেন। হ্যাঁ, এটা আমি মানছি যে অনেক ভিড়, প্রচুর মানুষ আসে, তো তাদের তো সিকিউরিটি ব্যবস্থাও তো অনেক ভালো আছে। আমি দেখলাম অনেক পুলিশ আছে, মন্দির কর্তৃপক্ষের একটা সিকিউরিটি রয়েছে। তাহলে সেখানে আমার মনে হয় আরও একটু লাইন ভাগ ভাগ করে যদি দেওয়া যেতে পারতো বা আরও যদি লোককে নিয়োগ করা যেতে পারতো বা আরও লোককে যদি ওর মধ্যে ইনভলভ করা যেত, আরও বেশি ভলেন্টিয়াররা যদি কাজ করতো, তাহলে মনে হয় আরও ফাস্ট অনেক মানুষ যেন অনেক সহজে যেন পেতো, তাহলে মানে ভালো হতো। আর এখন তো গরম চলছে, তো এই সময় আমার মনে হয় গরম চলুক বা ঠান্ডা পড়ুক যাই পড়ুক, আমি মন্দির কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করবো, তারা যেন বিষয়টাকে একটু ভালোভাবে আরেকবার বিচার করে। আর এই প্রসাদ নিয়ে আর কিছু বলার নেই। তো বড় মায়ের প্রসাদ মানেই বড় মায়ের প্রসাদ, তো এটাই হচ্ছে মেন কথা, এটাই হচ্ছে শেষ কথা। তো আপনাদের এই ভিডিওটা এতক্ষণ কীরকম লাগলো, আপনাদের কি ভালো লেগেছে না খারাপ লেগেছে, আপনারা দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। আর বড় মাকে যদি আপনারা এখনও দর্শন না করে থাকেন বা বড় মাকে যদি এখনও আপনারা দেখে না থাকেন, তাহলে দয়া করে নৈহাটির একদম প্রায় বাস স্ট্যান্ডের কাছাকাছি এবং স্টেশনের কাছাকাছি রয়েছে নৈহাটির বড় মায়ের মন্দির, যেটা এখন বেশ কয়েক বছর ধরে সবার মুখে মুখে নাম, সোশ্যাল মিডিয়া জুড়ে তার নাম। বড় মা মানেই বড় মা, নৈহাটির বড় মা, জাগ্রত মা। তার কাছে গেলে নাকি সমস্ত রকম মনস্কামনা পূরণ হয়ে যায়, সমস্ত রকম নাকি মনের আশা আকাঙ্ক্ষা সব নাকি পূরণ হয়ে যায়, সমস্ত রকম নাকি রোগ ব্যাধি নাকি ভালো হয়ে যায়, এমনটা মানুষের বিশ্বাস। সেই বিশ্বাস নিয়ে কিন্তু প্রচুর মানুষ দিনের পর দিন বড় মায়ের কাছে ছুটে যাচ্ছেন এবং বড় মায়ের মন্দিরে যাচ্ছেন, পুজো দিচ্ছেন, বড় মায়ের কাছে উপোস করছেন, মানত করছেন। যাদের সন্তান হয় না তারাও বড় মায়ের মন্দিরে যাচ্ছেন। তো এটা একটা ভালো লাগা ভালোবাসার জায়গা রয়েছে বড় মায়ের মন্দিরে। তো আপনারা যারা এখনও নাম শোনেননি, অন্তত আমার কাছে এটা অবাক হওয়ার বিষয়, যারা এখনও বড় মায়ের নাম শোনেননি তারা অবশ্যই ইন্টারনেট সার্চ করে দেখুন। নৈহাটির বড় মা মানে এখন কিন্তু খুব জাগ্রত একটা মন্দির এবং যার নাম কিন্তু এখন শুধুমাত্র রাজ্য নয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, দেশ এমনকি বিদেশেও যার নাম ছড়িয়ে পড়েছে। এবং আগে পুজো, বিশেষ করে আপনাদেরকে যদি বলি যে কালী পুজোর সময়, কালী পুজোর সময় নৈ নৈহাটির বড় মা অনেক বড় একটা মূর্তি তৈরি করে মন্দিরের সামনে পুজো করা হয় এবং তার বিসর্জনের সময় অনেক ঘটা করে বিসর্জন করা, সেখানে প্রচুর প্রচুর লোক হয়, যেখানে তিল ধারণের মতন কোনো জায়গা থাকে না। তো তারপরে এখন দেখতে পাচ্ছি যে মন্দিরের মধ্যে একটি মূর্তি তৈরি করে তারা পুজো করছে, যেখানে অনেক সোনার গয়না নাকি আছে, যার ফলে অনেক সিকিউরিটি রাখা হচ্ছে মন্দিরে। তো দেখুন, দক্ষিণেশ্বর তারাপীঠের মতো অত বড় সড়ো মন্দির না হলেও এই যে বড় মায়ের মন্দিরটা আস্তে আস্তে আশা করি অনেক বড় মন্দির হতে পারবে। আস্তে আস্তে আশা করছি অনেক বড় জায়গায় যেতে পারে, মায়ের আশীর্বাদ থাকলে অবশ্যই এই মন্দির আরও অনেক দূর ছাপিয়ে যেতে পারে, এই মন্দিরের মাহাত্ম্য আরও বেশি মানুষের কাছে প্রচার পাবে। তো অলরেডি অনেক প্রচার পেয়ে গেছে, সে প্রচারটা হয়তো দিন দিন আরও বাড়ছে, তার জন্য এত এত মানুষ আপনারা দেখলেন, এত মানুষের ভিড়। এমনি এমনি কিন্তু মানুষের ভিড় হয় না, মন্দিরের মধ্যে অবশ্যই কিছু আছে। যেই দেখুন, আমি আবারও বলছি, ভিড় অনেক মন্দিরে হয়, যেমন তারকেশ্বর বা অনেক তারাপীঠ, দক্ষিণেশ্বর বা অন্যান্য মন্দিরে, দেশে যে বিভিন্ন মন্দির আছে ভিড় হয় না তা না, ভিড় হয়। কিন্তু নৈহাটির বড়মার এই মন্দিরের ভিড়টা কেমন যেন আমাকে অবাক করে দিল যে এত পরিমাণে মানুষ হয়, যে এটা কি, অনেকেই বলছে এটা নাকি রেগুলার এরকম নাকি ভিড় হয়, মানে এটা নাকি কোনো নির্দিষ্ট যে অকেশন বা কোনো নির্দিষ্ট দিনে যে পুজো বলে যে ভিড় হয়েছে তা নয়, এটা নাকি ম্যাক্সিমাম দিন নাকি এরকম ভিড় হয়। এটা নাকি অনেক মানুষের বিশ্বাস যে এরকম ভিড় হয়, এত মানুষ নাকি যায় বড়মার কাছে, নাকি যে কোনো মনস্কামনা নাকি পূরণ করা যায় বড়মার কাছে গেলে। তার এই মহত্বের জন্য, তার এই গুণের জন্য নাকি এত ভিড় বা এত লাইন পড়ে। তো এটা আমার কাছে ভালো লাগছে। যাই হোক, একটু কষ্ট হয়েছিল সেদিন আপনাদেরকে ক্যামেরা বন্দি করতে হবে, তার জন্য অনেকটা বেগ পোয়াতে হয়েছিল এই ছবিগুলো কালেক্ট করতে। তো আপনারা কীরকম দেখলেন, যদি এতক্ষণ অবধি শেষ পর্যন্ত যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদেরকে কেমন লাগলো এই ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আপনারা আপনাদের মতামত জানাবেন, তাহলে আমিও আমার পরবর্তী ভিডিও আনতে সুবিধা হবে। ঠিক আছে, ধন্যবাদ সকলে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।